পশ্চিমবঙ্গ সরকারের সমবায় দপ্তরের সাহায্যে হুগলি জেলা সমবায় দপ্তর এবং হুগলি জেলা প্রশাসনের উদ্যোগে হরিপাল ব্লকের ছটি সমবায় সমিতির সম্মিলিত ব্যবস্থাপনায় স্বয়ম্বর গোষ্ঠীর মহিলাদের নিয়ে হরিপাল পঞ্চায়েত সমিতির সভাকক্ষে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। এছাড়াও এদিনে শংসাপত্র প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না, বিডিও পারমিতা ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি সুচন্দ্রা ধোলে অধিকারী, সহ সভাপতি বাবুল গায়েন, কৃষি সেচ ও সমবায়ের কর্মাধ্যক্ষ দেবাশিস সিংহ, ব্লক সমবায়ের পরিদর্শক অদিতি মণ্ডল, সমবায়ের উন্নয়ন আধিকারিক ঝুম্পা মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। শুনব এদিনে মন্ত্রী বেচারাম মান্না কি জানিয়েছেন।
আজকে ছটি এর
দেখুন, সমবায় দপ্তর থেকে স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের ট্রেনিংয়ের ব্যাপার ছিল, যেটা হচ্ছে বিশেষ করে টেলারিং ট্রেনিং বা অন্যান্য ট্রেনিং, যা স্বনির্ভরতার ক্ষেত্রে অনেকটা তাদের সুবিধে দেবে। তো স্বাভাবিক ক্ষেত্রেই এই ট্রেনিং এই ট্রেনিংয়ের সার্টিফিকেট আজকে প্রদান করা হলো। তার সাথে সাথে যে স্বাস্থ্য সচেতনমূলক কর্মসূচিতে স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের যে ভূমিকা, সেটা আজকে ট্রেনিংয়ের মাধ্যম দিয়ে তাদের সেটা বলা
এই যে শংসাপত্র দেওয়া আছে, এতে উদ্যোগ বাড়বে বলে মনে
নিশ্চিতভাবে আরও উদ্যোগ বাড়বে এবং আগামী দিনে মহিলারা আরও বেশি স্বাবলম্বী হবে।
হরিপাল থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Sangbad Ajke News।